এইটা তো আমরা শখ আছি, সকালবেলা উঠে দেখছি রুমে একটি ফোর্স আছে, চারটে অফিসার গেছে উপরে।
হ্যাঁ,
গিয়ে আমি উপরে গিয়ে জিজ্ঞেস করলাম কি আপনারা কেন এসছে, তো বলছে আমরা ইডি অফিসার, আমরা রেড করতে এসেছি। তারপরে আমাকে আমার নম্বর নিল, ফোন।
কার বাড়িতে ঢুকেছে এটা?
এটা সারাফজি বাড়িতে, কৈলাসচাঁদ সারাফ।
উনি কি করেন?
উনি জব করে, চাকরি করে।
চাকরি করেন। শোনা যাচ্ছে উনি নাকি বেআইনি কয়লার ব্যবসা করেন।
আমরা জানি চাকরি করে। এইটাই তো আমরা আজকে জানতে পারলাম। আমরা জানতাম লোহার কারবার করে, কোম্পানিতে স্ক্র্যাপের কাজবার হয়, এটাই জানতাম শুধু।
কটার সময় ঢুকেছে?
সকাল সাতটা সাড়ে সাতটা নাগাদ।
কজন ছিল?
চারজন আছে, চারটে অফিসার আছে।
মহিলা ছিল, লেডিস?
না, মহিলা না, চারটে অফিসার ছিল, এখানেই দাঁড়িয়ে ছিল। দাঁড়িয়ে গিয়ে হ্যাঁ, আমি
আপনি তো এই বাড়িরই বাসিন্দা, তা আপনাদের কি আতঙ্কে রয়েছেন যে এরকম হঠাৎ করে এরকম চারটার বাড়িতে ঢুকে
আমরা তো শখ আছি কি এমনি উনি তো খুব ভদ্রলোক, আমরা তো আজ পর্যন্ত ইনি খুব সুন্দর বিহেভ আছে ওনার। আজকে এটা প্রথম জানলাম কি ওনার দুর্নীতির সঙ্গে যোগ আছে। এখনও এ হয়নি, মগর আমরা এখন যা শুনতে পাচ্ছি বিল্ডিংয়ের লোক।
একটা এ শোনা যাচ্ছে যে ওনার বাড়ি থেকে নাকি পঞ্চাশ কোটি টাকার উপর টাকা পয়সা পাওয়া গেছে বা এরকম দেয়াল ফেয়াল ভাঙা হয়েছে,
না না, কিছু নাই এখন তো, না না,
এরকম কিছু খবর পাননি?
কি কি রকম থাকতেন উনি?
কি কি
নর্মাল যেমনি থাকে। বয়স আছে না, সিক্সটি প্লাস বয়স আছে ওনার। ওনার ওয়াইফ আছে, শুধু পেশেন্ট আছে উনি আছে, ওরা দুজনেই থাকতো।
এই টাকা পয়সার মধ্যে জুড়ে থাকবে এরকম কোনো দেখে মনে হতো?
না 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 না, একদম না।
মনে মনে হলো আজকে হঠাৎ জানতে পারলাম।
এটা হঠাৎ আজকেই জানতে পারলাম সকালবেলা।
আপনার নাম?
আমার নাম সুমিত রয়,
আপনি এই বাড়িতে থাকেন?
আমি এই বাড়িতে থাকি।